মিনাসান কন্নিচিওয়া। আজকে 7 জুলাই, আজকে জেএলপিটির এক্সাম ছিল। তো যারা পরীক্ষা দিয়েছো আশা করি খুব ভালো পরীক্ষাই দিয়েছো। তো আমি এই ভিডিওতে তোমাদের অ্যান্সার কি দেখাবো, তোমরা সেটা দেখে বুঝে যেতে পারবে যে তোমরা পরীক্ষা কটা ঠিক করেছো এবং কটা ভুল করেছো। তো আমি যদি প্রশ্ন সমেত পাই তাহলে প্রশ্ন সমেতই তোমাদের দেওয়ার চেষ্টা করব, আর যদি প্রশ্ন না পাই তাহলে N five, N four এবং এন থ্রির শুধু অ্যান্সার কিটাই আমি তোমাদের দিয়ে দেবো। যদি তোমরা ভিডিওতে অ্যান্সার কিটা ঠিকমতো বুঝতে না পারো তাহলে সেটা আমি আমার টেলিগ্রাম পেজেও দিয়ে দেবো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে টেলিগ্রাম পেজে গিয়ে সেটা ডাউনলোড করে নিতে পারো। সেখান থেকে তোমরা বুঝে যাবে যে কটা প্রশ্নের উত্তর ঠিক করেছো এবং কটা প্রশ্নের উত্তর তোমরা ভুল করেছো।